যখন তুমি অনেক দূর থেকে এখানে এই গলির মোড়ে আসো, উঠোনে দাও পায়ের ছাপ এঁকে, শান্তি পাই। যখন তুমি দেহের বাঁকে বাঁকে স্মৃতির ভেলা ভাসাও, তোলো পাল, মুক্ত করো যমজ পায়রাকে, শান্তি পাই। যখন তুমি আমার পিপাসায় নিমেষে হও আঁজলা ভরা জল, দৃষ্টি জাল ছড়াও কি আশায়, শান্তি পাই। যখন তুমি ঠোঁটের বন্দরে বিছিয়ে দাও গালিচা রক্তিম, প্রভাত জালো চোখের কন্দরে, শান্তি পাই। ঝঞ্ঝাহত উজাড়ে বাগানে আন্দোলিত তুমি শেষ ফুল, জাগাও তুমি সবুজ পাতা প্রাণে, শান্তি পাই। যখন তুমি দুপুরে ঘুমে ভাসো, তোমার বুকে অতিথি প্রজাপতি থমকে থাকে ভয়ে সর্বনাশ, শান্তি পাই। যখন তুমি জলের গান হয়ে আমার দেহে আমার মজ্জায় কি উজ্জ্বল জোয়ারে যাও বয়ে, শান্তি পাই। যখন তুমি আমার ঠোঁটে রাখো একটি লাল গোলাপ, আত্মায় ঝরাও পাতা, আবেগ ভরে ডাকো, শান্তি পাই। যখন তুমি হাওয়ায় দাও মেলে তিমির ছেঁড়া আমার এ পতাকা, কিংবা আসো বিরূপ জল ঢেলে, শান্তি পাই, শান্তি পাই।